এটা মাত্রই অ্যামাজন থেকে আসলো, আর এখন এটা খুলবো, এটার মধ্যে কি আছে সেটা দেখাবো। নিশ্চয়ই আপনারা প্যাকেট দেখে বুঝে গেছেন এটার ভিতরে কি আছে। আমি কিন্তু এর আগে কিন্তু খুলি নাই, এটাই কিন্তু ফার্স্ট আনবক্সিং। এটা হলো ডিজেআই মাইক মিনি। আর আমার প্রথম একটা ছিল, কিন্তু এটা আমি চেঞ্জ করছি, কারণ হলো ওইটা সাইজটা বড় ছিল, আমার কাছে বেশি ভালো লাগে নাই, তাই ওটা অনেকদিন ইউজ করছি। তো এখন এটা ফটাফট করে খুলে ফেলাই। এটা কোন সাইড দিয়ে খুলে খুলে, ওকে, এটা খুলে গেছে। এটার ভিতরে শুধু একটা ম্যানুয়াল কার্ড আছে, একটা ডিজেআই লোগো, এটার ভিতরে থাক, আমার এটা দরকার নাই। সব এটার মধ্যে প্যাক করা। আর এটা খুবই সুন্দর একটা প্যাকিং করছে, এই পাউচটা খুবই সুন্দর, খুবই সফট। এটা দেখা যাইতেছে যেটা উইন্ডশিল্ড, ওইটা ভিতরে চারটে আছে, এটা পরে খুলবো। এটা হলো দুইটা কেবল, ইউএসবি টাইপ সি, আর হলো ক্যামেরা কেবল যেটা বলে। আর এই হলো মেন আমাদের ডিভাইস বা মাইক মিনি। খুবই ছোট, আগেরটার থেকে অনেক ছোট। আগে ছিল আমার ডিজিআই মাইক ওয়ান যেটা ছিল ওইটা, আর খুবই প্রিমিয়াম, খুবই ছোট, খুবই কম্প্যাক্ট। ওয়াও, সত্যি মানে জোস। কারণ হলো আগেরটার মানে একদম হাফ সুন্দর, কিন্তু এটার ভিতরে আপনার যেটাকে বলে টাইপ সি আছে আপনার, যে পোর্টটা মোবাইলের সাথে কানেক্ট করার জন্য টাইপ সিটা আছে, কিন্তু আপনার যে আইফোনের যে আগের ভার্সনের জন্য ওইটা নেই। তো আমি ওইটাও আনছি, কারণ আপাতত আমার ওইটা ইউজ করতে হবে। এই যে এটা, এটার জন্য আমার এক্সট্রা উনিশ ইউরো দেওয়া লাগছে। মানে এরাও জানে মানে কিভাবে ইনকাম করতে হয়, ঠিক আছে, কারণ এটা যার লাগবে তার কেনাই লাগবে। মানে এইটুকু একটা জিনিস, এইটার দাম উনিশ ইউরো, এটা কোনো কথা? ওরা এক্সট্রা দিয়ে দিলেও দিতে পারতো, আগের গুলাই দিয়ে দিত। এই যে এটা, এটার জন্য আমার বিশ ইউরো বেশি গেছে। ওকে, তারপর এটা ট্রাই করবো যে আসলে এটা কেমন ভয়েসটা আসে।